সারা দেশের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক, আবেদনকারী ও দেশে বিদেশে অবস্থানরত সকল ফেসবুক বন্ধুদের এবং এই ভিডিও বার্তাটি যারা দেখছেন, আগামীতে দেখবেন, তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, মুখপাত্র অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। আজকের বার্তা, আপনারা জানেন আগামীকাল আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার সকাল দশটায় ঢাকার শাহবাগে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামক সিভিল রাইটস সংগঠনের উদ্যোগে একটি সমাবেশ আহ্বান করা হয়েছে। বিগত তেপ্পান্ন বছরের স্বাধীন বাংলাদেশের শাসন ব্যবস্থার প্রধান সমস্যা দুর্নীতি, স্বজনপ্রীতি, অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। ব্যাপক অনিয়ম, দুর্নীতি, দুর্বৃত্তায়নের রাষ্ট্রীয় শাসন সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে লুণ্ঠনবৃত্তির মাধ্যমে বিগত তেপ্পান্ন বছরে জনগণের কষ্টার্জিত রক্ত ঘামের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার ও দেশের মাঝে গুটি কয়েক মানুষের হাতে পুঞ্জীভূত রয়েছে। দেশের পঁচানব্বই ভাগ মানুষের কষ্টার্জিত অর্থ সম্পদ পাঁচজন মানুষের হাতে। সে কারণে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ দীর্ঘদিন ধরে দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন প্রণয়নের লক্ষ্যে উদ্যোগ নিয়ে কাজ করছে। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব, এ স্লোগানে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রণীত ও প্রস্তাবিত দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের নিকট আইনের রূপরেখা জমাদান উপলক্ষে আগামী আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার সকাল দশটায় সমাবেশ অনুষ্ঠিত হবে। সারা দেশের সংগঠক ও আবেদনকারী, আইনের প্রতি অনুসমর্থনকারী এবং দুর্নীতির বিরুদ্ধে যাদের অবস্থান, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই সমাবেশে যোগদানের আহ্বান জানাচ্ছি। সবার জন্য শুভকামনা, সুন্দর জীবনের প্রত্যাশা করে আজকের বার্তা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।